তো আজকে আসি ভূগোল সাজেশন নিয়ে, এবং তোমাদের সাথে আবার অনল স্যার চলে আসে ভূগোল সাজেশন নিয়ে কথা বলার জন্য। তোমাদের ইতিহাস পরীক্ষা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর ভূগোল নিয়ে বড় কোশ্চেন, শর্ট কোশ্চেন সমস্ত কিছু নিয়ে আলোচনা করবো। সবার আগে সবার টেনশন থাকে ভূগোলে ম্যাপ পয়েন্টিং নিয়ে, তাই তো? আর ম্যাপ পয়েন্টিং কীভাবে করা উচিত বা কোনগুলো ভালো করে নজর রাখা উচিত বা আঁকার সময় কোন কোন জিনিসগুলো লক্ষ্য রাখা উচিত, যে কোন ভুলগুলো যেন না করে স্টুডেন্টরা, যেন নাম্বার ফুল পাওয়া যায়।
ম্যাপ পয়েন্টিংয়ের শুরুতেই বলি যে আমাদের যে পর্ষদ থেকে যে বইটা দেওয়া আছে ওই বইতে সমস্ত বিভিন্ন স্কুলের যে সমস্ত কোশ্চেনগুলো রয়েছে সেগুলো পুরো করলেই ম্যাপ পয়েন্টিংয়ের কিছু বাদ থাকে না। অবশ্যই ম্যাপ পয়েন্টিংটা ওইভাবেই সেই অনুযায়ী করতে হবে এবং দেখে রাখতে হবে যে কিছু কিছু প্রশ্ন তোমাদের কমন থাকে, কিছু কিছু সেই কমনগুলো বেশি করে করবে, ওখান থেকেই কিন্তু তোমাদের ম্যাপ পয়েন্টিং পুরোটা কমপ্লিট হবে
মানে যদি 8-10টা স্কুল করা হয় মোটামুটিভাবে কমন পেয়ে যাবে, আর তার ভিতর যেগুলো বেশি করে রিপিট আসে, তাই তো?
মোটামুটিভাবে। তার মধ্যে যেগুলো বেশি করে রিপিট আসে সেগুলোই অবশ্যই ম্যাপ পয়েন্টিংয়ে আসার মতো।
এবার আসবো টপিক ওয়াইজ, মানে তার আগে আসবো যে নাম্বার বিভাজন বাকিগুলো। এখন সবার শেষে তো ব্যাক পয়েন্টিং থাকে, তার আগের কোশ্চেনগুলো কেমন থাকে এবং তার প্রথমে তো শর্ট কোশ্চেন থাকে 36 নাম্বার, তারপরে 2 নাম্বার 3 নাম্বার কীরকম কী কোশ্চেন আসে সেটা নিয়ে আলোচনা হোক।
শর্ট কোশ্চেনের মধ্যে 2 নম্বরটা রয়েছে, একদম 1 নম্বরেগুলো আমি বলছি না। 2 নম্বরের প্রশ্ন ওটা 6টা করতে হয় আমাদের। 3 নম্বরের থাকে চারটে লিখতে হবে 3 নম্বরে, প্রত্যেকটাই অপশান থাকবে। এবং 5 নম্বরে তোমাদের থাকবে প্রাকৃতিক ভূগোল থেকে দুটো এবং ভারতের ভূগোল থেকে দুটো কোশ্চেন। আমাদের আজকে আগে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো বলার আগেই আমি প্রথমে শুরুতেই বলেছি কীভাবে ভূগোলে তোমরা ভালো নম্বর তুলতে পারবে। প্রথম কথা হচ্ছে তোমরা যদি 90 থেকে 80% শর্ট কোশ্চেন করে আসতে পারো, ওখানটায় বেশ একটা ভালো নাম্বার পাওয়া যায়। এবং বাদবাকি যে বড় কোশ্চেন তোমরা লিখবে অবশ্যই প্রাকৃতিক ভূগোলে ছবি আঁকবে। মনে করো যদি কারো লেখার মান একটু খারাপ হলো, তখন তুমি যদি ছবিটা এঁকে আসো তাহলে তুমি ওখানে ফুল নাম্বার অবশ্যই পাবে। ছবি না আঁকলে কিন্তু নাম্বার কোনো না কোনো জায়গায় তোমাদের কেটে দেবেই। সেই জন্য মাথায় রাখতে হবে যে প্রাকৃতিক ভূগোলে যেগুলো ছবি আঁকা যায় অবশ্যই ছবিগুলো আঁকতে হবে, ঠিক আছে? তাহলে আজকে এখান থেকেই আমি শুরু করছি তোমাদের ফার্স্ট চ্যাপ্টার ওয়াইজ টপিক এবং কোশ্চেন আমি তোমাদের বলে দেবো। প্রথম তোমাদের চ্যাপ্টার হলো বহির্কার্য প্রক্রিয়া তাদের সৃষ্ট ভূমিরূপ। প্রথম তোমরা 2 নম্বরের কিছু কিছু শর্ট যেগুলো বলছি আমাদের, সেগুলো হলো নুনাটক কি, ভ্যানিশিং আইসল্যান্ড কি, আর্ক কাকে বলে, আর্ক বলতে কি বোঝো বা কাকে বলে এটা ভালো করে পড়বে, অপসারণ গর্ত কিভাবে সৃষ্টি হয়, পুঞ্জিত ক্ষয় কাকে বলে, হামাদা কি, বারখান থেকে কিভাবে সিপ বালিয়াড়ি তৈরি হয়, ব্রো আউট কাকে বলে। এখান থেকে তোমরা যে যে বড় কোশ্চেনগুলো তোমরা সবাই পড়বে সেগুলো হচ্ছে নদীর সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ চিত্র সহ লেখো। অবশ্যই চিত্র কিন্তু আঁকবে, তোমাদের বইতেই ছবি আছে, তোমরা ছবি অবশ্যই এঁকে আসবে। নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্টি তিনটে প্রধান ভূমিরূপ চিত্র সহ বর্ণনা করো। তারপর হচ্ছে বাহু ও জলধারার মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপের পরিচয় দাও। পৃথিবীব্যাপী জলবায়ুর পরিবর্তন গঙ্গা, পদ্মা, মেঘনা দ্বীপের সক্রিয় অংশে কিভাবে প্রভাবিত করেছে তা উল্লেখ করো।
হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্টি তিনটি ভূমিরূপের বিবরণ দাও। হিমবাহ ও জলধারায় মিলিত সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি চিত্রসহ বর্ণনা করো এবং হিমবাহের সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলির পরিচয় দাও এবং বায়ুর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট কিছু ভূমিরূপগুলি চিত্রসহ বর্ণনা করো। আমাদের পরবর্তী চ্যাপ্টার বা পর সেকেন্ড চ্যাপ্টার হলো বায়ুমণ্ডল। বায়ুমণ্ডল থেকে কী কী পড়বে? অ্যানাবেটিক বায়ু, ক্যাটাবেটিক বায়ু, এই টপিকটা ভালো করে পড়বে। চিনুক, বিভিন্ন প্রকার বায়ু যেমন চিনুক বায়ু সম্পর্কে পড়বে, কোরিওলিস বল পড়বে, তার বৈপরীত্য উষ্ণতা কাকে বলে, এই টপিকগুলো তোমরা অবশ্যই ভালো করে পড়বে। এছাড়াও রয়েছে বিশ্ব উষ্ণায়ন, বিশ্ব উষ্ণায়নটা অবশ্যই ভালো করবে, এটা পরীক্ষা ইম্পর্টেন্ট। এবং সমুদ্রবায়ু স্থলবায়ুর মধ্যে বিশেষ পার্থক্য, এই পার্থক্যগুলো বিশেষ করে পড়বে। এছাড়া যেসব প্রশ্নগুলো তোমরা অবশ্যই পড়ে যাবে সেগুলো হলো ট্রপোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধির সঙ্গে উষ্ণতা হ্রাস কেন পায়, বায়ুপ্রবাহ বায়ুস্রোতের মধ্যে পার্থক্য, বায়ুপ্রবাহ বায়ুস্রোতের মধ্যে পার্থক্য এখান থেকে খুবই ইম্পর্টেন্ট। জেট প্রবাহের সঙ্গে ভারতের মৌসুমী বায়ুর সম্পর্ক উল্লেখ করো। এল নিনো লানিনা এটাও অবশ্যই ভালো করে পড়বে, এর পার্থক্য আসতে পারে। শৈলক্ষেপ বৃষ্টিপাত কীভাবে সংঘটিত হয়, এটাও একটা ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে। তাছাড়া রয়েছে বায়ুমণ্ডলের উত্তপ্ত হওয়ার পদ্ধতিগুলি আলোচনা করো। সমুদ্র স্রোত সৃষ্টি নির্ভর করে কি কি কারণে, এটা খুবই ইম্পর্টেন্ট। বিশ্ব উষ্ণায়নটা তোমাদের আগেই বললাম, এবং বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্য, এটা অবশ্যই ভালো করে তোমরা দেখে যাবে। তোমাদের পরবর্তী চ্যাপ্টার বা থার্ড চ্যাপ্টার হলো বায়ুমণ্ডল। বায়ুমণ্ডলের সবথেকে ইম্পর্টেন্ট টপিক হলো সমুদ্র স্রোত এবং জোয়ার ভাটা। এখান থেকে কি কি বড় কোশ্চেন তোমরা পড়বে, সমুদ্র স্রোতের ওপর কোরিওলিস বলের প্রভাব ব্যাখ্যা করো। আর রয়েছে শৈবাল সাগরে উৎপত্তি, শৈবাল সাগরে উৎপত্তি কেন হয়, ঋতু পরিবর্তন কিভাবে ভারত মহাসাগরে সমুদ্র স্রোতকে প্রভাবিত করে। পরবর্তী প্রশ্ন হলো মুখ্য জোয়ার ও গৌণ জোয়ারের মধ্যে পার্থক্য। জোয়ার ভাটাটা অবশ্যই ভালো করে পড়ে যাবে। পৃথিবীর জলীয় বাষ্পের ওপর সমুদ্র স্রোতের প্রভাব আলোচনা করো। সমুদ্র স্রোত সৃষ্টির কারণ এবং জোয়ার ভাটা সৃষ্টির কারণগুলি ব্যাখ্যা করো। চতুর্থ চ্যাপ্টার হলো বজ্র পদার্থ। বজ্র পদার্থ থেকে কী কী পড়বে, বজ্র পদার্থের পুনর্ব্যবহার কাকে বলে, বজ্র পদার্থের ব্যবহার কী করে বজ্র পদার্থ পৃথিবী থেকে তার পরিমাণ কমানো যাবে, কীভাবে আমরা বজ্র পদার্থ দূরীকরণ করতে পারবো, সেই সমস্ত বিষয়গুলো অবশ্যই ভালো করে পড়বে। আমি প্রশ্নগুলো তোমাদের আস্তে আস্তে বলে দিচ্ছি। বজ্র পদার্থের পুনর্ব্যবহার কাকে বলে, বজ্র পদার্থ ব্যবস্থাপনার ভরাটকরণ বলতে কী বোঝো, বজ্র পদার্থের পুনর্বিকরণ বলতে কী বোঝো, বজ্র পদার্থের শ্রেণীবিভাগ করো, শ্রেণীবিভাগটা পড়ে যেতে পারো, অবশ্যই শ্রেণীবিভাগটা 2 নম্বরের মধ্যে আসতে পারে। গ্যাসীয় বজ্র পদার্থ নিয়ন্ত্রণের উপায়গুলি, বজ্র পদার্থের পরিমাণগত হ্রাস কীভাবে করা যায়। পরবর্তী চ্যাপ্টার হলো তোমাদের ভারতের প্রাকৃতিক ভূগোলের ও অর্থনৈতিক ভূগোল। তাহলে ভারত, পরবর্তী চ্যাপ্টার কি ভারত। ভারত থেকে তোমরা যা যা টপিকগুলো পড়বে হলো সার্ক, সার্কের সদর দপ্তর কোথায় সহ সার্কটা পুরোই পড়বে, এটা টিকা হিসাবে তোমাদের দিতে পারে। ভারতের ক্রান্তীয় চিরহরিৎ উদ্ভিদ ও ক্রান্তীয় পর্ণমোচী উদ্ভিদের তিনটি পার্থক্য। তাহলে কি পড়বে, তাহলে ভারতের উদ্ভিদ সম্পর্কে অবশ্যই ভালো করে পড়বে, ঠিক আছে। ভারতের শিল্প কিছু রয়েছে, শিল্প সম্পর্কে পড়তে পারো তোমরা। তাহলে ভারতের কৃষি, এই টপিকগুলো তোমরা অবশ্যই ভালো করে পড়বে। এখন তোমাদের আসার মতো যেসব প্রশ্নগুলো তোমরা একটু শুনে নেবে। ভারতের চা চাষের জন্য ও অনুকূল পরিবেশ, পাঞ্জাব হরিয়ানা রাজ্যের কৃষি বিপ্লবের সুফলগুলি উল্লেখ করো। ভারতের শিল্প গড়ে ওঠার ক্ষেত্রে কাঁচামালের প্রভাব উদাহরণসহ ব্যাখ্যা করো। ভারতের নগরায়নের প্রধান তিনটি সমস্যা। ভারতের নগরায়নের প্রধান তিনটি সমস্যা। ভারতের জলবায়ু নিয়ন্ত্রণের প্রধান কারণগুলি ব্যাখ্যা করো। পশ্চিম ভারতে পেট্রোরসায়ন শিল্পের অধিক উন্নতির কারণ। ভারতের বিভিন্ন অঞ্চলে জনবন্টনের তারতম্যের কারণ আলোচনা করো। আচ্ছা, আর একটা কোশ্চেন এখান থেকে বলছি, ভারতের অরণ্য সংরক্ষণটা খুবই ইম্পর্টেন্ট এবং ভারতের যে কৃষির কথা বলছি যে চা, মিলেট এবং কার্পাসটা, এই তিনটেই খুবই ইম্পর্টেন্ট এই চ্যাপ্টারের জন্য। এরপরে পরবর্তী এবং লাস্ট চ্যাপ্টার তোমাদের হলো উপগ্রহ চিত্র। উপগ্রহ চিত্র থেকে তোমরা 2 নম্বরের কোশ্চেনগুলো অবশ্যই তোমাদের চ্যাপ্টার থেকে অবশ্যই ভালো করে দেবে, পড়ে যাবে। ওখান থেকে 1 এবং 2 নম্বরের কোশ্চেনগুলো আসবে। যে বড় প্রশ্নগুলো আসার মতো সেগুলো আমি তোমাদের এখন বলছি। দূর সংবেদন ব্যবস্থার সুবিধা ও অসুবিধা উল্লেখ করো। উপগ্রহ চিত্রের প্রধান তিনটি ব্যবহার আলোচনা করো। আর রয়েছে উপগ্রহ চিত্রের প্রধান তিনটি বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করো। উপগ্রহ চিত্রের সুবিধাগুলি ও অসুবিধাগুলি লেখো। আচ্ছা, উপগ্রহ চিত্র থেকে তোমরা পড়বে সান স্টেশনারি এবং জিও স্টেশনারি, এদের পার্থক্য পড়তে পারো এবং দুটোই অবশ্যই ভালো করে পড়ে যাবে। এবং রয়েছে উপগ্রহ চিত্রের সুবিধাটা অবশ্যই পড়ে যাবে। এগুলোই তোমাদের আসার মতো। ও সবশেষে তোমাদের কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন যেগুলো না পড়ে গেলেই নয়, অবশ্যই পড়ে যাবে, সেগুলো তোমাদের বলে দিচ্ছি। আচ্ছা, 5 নম্বরের জন্য যেসব প্রশ্ন তোমাদের ইম্পর্টেন্ট সেগুলো তোমাদের অবশ্যই এখন বলে দেবো। সেটা হলো তোমাদের প্রাকৃতিক ভূগোল থেকে যে দুটো প্রশ্ন লিখতে আসবে সেই দুটোর থেকে কোনগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি এখনই বলে দিচ্ছি। হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপ চিত্রসহ ব্যাখ্যা করো। পার্বত্য প্রবাহে নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্টি তিনটি ভূমিরূপ চিত্রসহ বর্ণনা দাও। জোয়ার ভাটা সৃষ্টির কারণ ও ফলাফল ব্যাখ্যা করো। বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের যে কোনো 5টি কারণ ব্যাখ্যা করে লেখো। ভারতে মৌসুমী জলবায়ুর বৈশিষ্ট্য ও তার প্রভাব আলোচনা করো। পৃথিবীর বায়ুচাপ বলয়ের সঙ্গে আয়ন বায়ু ও পশ্চিমা বায়ু সম্পর্কে চিত্রসহ আলোচনা করো। আমি যে চ্যাপ্টার ওয়াইজ তোমাদের কোশ্চেনগুলো বলে দিয়েছি সেগুলো তো ইম্পর্টেন্ট আছেই, কিন্তু লাস্ট যে কোশ্চেনগুলো তোমাদের আমি বলছি সেগুলো মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। ভারতের ভূগোল থেকে যেগুলো তোমাদের লিখতে হবে যে দুটো কোশ্চেন, সেখান থেকে কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আমি এখন বলছি। কফি, ধান, তুলো, চা, কার্পাস প্রভৃতি চাষের অনুকূল পরিবেশগুলি যে কোনো একটা দুটো আসতে পারে। ভারতের পশ্চিমাঞ্চলে পেট্রোরসায়ন শিল্পের কেন্দ্রীভবনের কারণগুলি ব্যাখ্যা করো। ভারতের নগরায়নের প্রধান সমস্যাগুলি আলোচনা করো। পূর্ব ও মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবন ঘটার কারণ চিত্রসহ আলোচনা করো। ভারতে অসম জনবিন্যাসের প্রাকৃতিক ও অর্থনৈতিক কারণসমূহ ব্যাখ্যা করো। উত্তর ভারতের নদ নদী ও দক্ষিণ ভারতের নদ নদীর পার্থক্যগুলি লেখো। এই শেষের যে কোশ্চেনগুলো বললাম এগুলো কিন্তু তোমরা অবশ্যই করে পড়ে যাবে। এই শেষের 10টি কোশ্চেন মোস্ট ইম্পর্টেন্ট।
তোমাদের স্যার তোমাদের টিপস দিয়ে দিল এবং ইম্পর্টেন্ট কোশ্চেন বলে দিল। এবং তোমাদের পরীক্ষা কেমন হয় অবশ্যই পরীক্ষা দিয়ে এসে জানাবে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আবার তোমাদের ভূগোলের সলিউশন নিয়ে এবং পরবর্তী সাজেশন নিয়ে।